My all YouTube family, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আর আমার বাবুও ভালো আছে। তো আজকে একটা লং ভিডিও নিয়ে চলে এলাম, কারণ তোমাদের সাথে একটু শেয়ার করবো আমাদের আজকে লং ভিডিওটা। তো তেমন কিছু না, আমরা দুইজন একটু ঘুরু ঘুরু করছি, সেটাই একটু তোমাদের কাছে শেয়ার করবো, আমাদের আশেপাশের ভিউটা তোমাদের দেখাবো। তো আমার ছেলে এখন দেখতে পাচ্ছ খুবই শান্ত মেজাজে আছে, চান টান করে নিয়েছে, একটু মাসাজ দিয়েছে আমার কাকিমা, ওর দিদুন হবে, ও হচ্ছে মাসাজ দিয়েছে। তারপরে এখন হচ্ছে একটু বডিটা ওর ভালো লাগছে, মানে আরাম লাগছে না, শুয়ে থাকে সবসময়, বাচ্চা ছেলে তো কী করবে, তাই জন্য আজ এপাশের ক্যামেরাটা ভালো লাগছে বাপি, তাই জন্য একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। তো যাই হোক, তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানিও, আর সিঙ্গেল মাদার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখো মাম্মা কিছু বলো, বাবা কথা বলবে না? সেও তোমাদের মতন আশেপাশের প্রকৃতিকে উপভোগ করছে, আর কিছু না। খুব সুন্দর একটা আবহাওয়া, মানে শীতকালে তো যাই হোক একটু রোদ খেতে, রোদ পোয়াতে খুবই ভালো লাগে। তো এই দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এইদিকে তো আমাদের বাড়ি, মানে ঘাস জমিন, এটা পুরো আমাদের বাড়ি ঘরের সামনে। আর এইটা হচ্ছে আমাদের রাস্তার মুখ, হচ্ছে ওইটা ঢালাই রাস্তা। আর এইগুলো পরিষ্কার করেছে আমার মা, একা পরিষ্কার করেছে। তারপরে ঝাড়ু টাড়ু দিয়ে চান করতে গেছে। আমার চান করা কমপ্লিট, আর আমার বাবুরও চান করা কমপ্লিট, ঠিক আছে। তো তোমাদের এই আশেপাশের প্রকৃতিটা দেখাবো। আর তোমাদের আজকে কি বাড়িতে রান্না হলো একটু কমেন্ট করে জানিও, যদি মেয়ে হও, মানে মেয়ে হলে, আর ছেলেরা যদি হও তোমরা তো জানবে না, তোমরা শুধু খাও আর কিছু না। তো যাই হোক, কি রান্না বান্না হলো, কি খেলে একটু কমেন্ট করে জানিও। আর একটু লং ভিডিও নিয়ে চলে এলাম। আর আমি হচ্ছে আলু ভাজতে গ্যাসে বসিয়ে আসছি, সে আলু ভাজা পুড়ে যাচ্ছে মনে হয়, আর এখানে আমি ভিডিও বানাচ্ছি। আমার মা জানলে একবারে ঝাঁটা দিয়ে দিবে। তো যাই হোক, একটু ধরো, হ্যাঁ আলুটা নেড়ে নিই। আলু ভাজছি তার কারণ আজকে আমাদের বাড়িতে ভাত হয়নি, এত কাজের চাপ, বাচ্চা ছেলেকে কে নেবে, আমি আর মা থাকি, ঠিক আছে। এই জন্য ভাত, ঠান্ডা ভাত আছে কালকের, মানে রাতে হয়েছিল ভাতটা, ওটা আছে, মা খেয়ে নেবে। আর আমি স্কুলে, ওর যে স্কুলে ভাত দেয়, মানে খিচুড়ি স্কুলে আজকে ভাত দিয়েছিল, ডিম দিয়েছিল, আমি ওটা খাবো, আর মা হচ্ছে ঠান্ডা ভাত খাবে। আর এই জন্য আলু ভাজা করছি, খেয়ে নিই আর কি করবো, মা আমি থাকি। আর একটা বাড়িতে কেউ থাকলে তখন চাপ থাকতো যে না রান্না করি। আর এখন কটা বাজে ঠিক জানি না, কটা বাজছে দেখতে হবে, কটা বাজছে ভাই? ওহো আমার ক্যামেরা। তো যাই হোক, কটা বাজছে দেখা যাবে পরে। হ্যাঁ 2টা 3টে বেজে গেল।
তো যাই হোক, আমাদের ঘরটা দেখছো, ভাঙাচোরা ঘর, তোমরা কেউ কিছু মনে করো না, ঠিক আছে? আমার যতটা পারি গুছাগুছি করে রেখেছি, আর কিছু না। ভাঙাচোরা ঘর, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এটা আমাদের উনুন, এই যে উনুনটা, ওটাই রান্না হয়, কিন্তু আজকে রান্না করিনি উনুনে, আলু ভাজছি তো তাই জন্য গ্যাসে করে নিচ্ছি। আর এই যে সামনের খাট, এটা হচ্ছে সামনের খাট। আর এই খাটে সব কিছু মানে কয়েকদিন পরে আমার তো ছেলের মুখে ভাত, অন্নপ্রাশন হবে, তাই জন্য সব বাজার হাট করে এনেছে। এগুলো তেল, আরও সব কি কি আছে এই বস্তার মধ্যে, সব মানে বাজার আছে, মানে ভুসিমাল বাজার আছে। ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে ওর ঘুম পাচ্ছে, ওকে ঘুম পাড়াতে হবে, একটু খাইয়ে দিলে ও ঘুমিয়ে যাবে, আর কিছু না। আর এই যে আমার ছেলের দোলনা, এটাতে যে মানে কি বলবো, একে ঘুম পাড়াই মানে দিয়ে আমি যে কাজটুকু করি। আর এটা হচ্ছে সামনের আয়না, আমরা যেটা আয়না দেখি, পুরো ভূত ভূত লাগছে, ভূত লাগছে, আর কিছু না। আর আমাদের রুমটা দেখানোর দরকার নেই, কারণ আমরা প্রচুর অগোছালো থাকি। রুমটা অন্ধকার আছে। কোথায়? এই দেখছো আমাদের রুম, ভাঙাচোরা রুম। আর এইটা হচ্ছে আমাদের ঠাকুর। এই যে কালকে তো বৃহস্পতিবার ছিল, লক্ষ্মী গণেশের পুজো হয়েছে, আর আজকে তো শুক্রবার, ঠিক আছে। আর এইটা আমার ভাঙাচোরা মানে কি বলবো, রিং লাইট, যেটাতে আলো জ্বলে, কিন্তু এর ঘাড় মটকে গেছে, মানে এই তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আর এই যে আমাদের ঘর। তো চলো বাইরে চলো, বাইরের প্রকৃতিকে দেখা অনেক বেস্ট আমাদের রুম দেখা থেকে। রুমটা যেন মনে হবে কে। আর আমার বেটু কিছু বলছে না কেন, আমি সেটাই বুঝতে পারছি না। পাপা কিছু বলো। দাঁড়াও আরেকবার আলু ভাজাটা নেড়ে নিই, তাহলে পুড়ে যাবে। হাতটা কনকন করছে একে নিয়ে আর ক্যামেরা ধরে। উফ, একা আর কি করব, ভগবান ভগবান। আর হ্যাঁ, তোমরা একটু ভালোবাসা দিও, যেন আমি ইউটিউবে এসেছি অনেক আশা করে, অনেক পরিশ্রমও করব আর করছি। আলু ভাজা হচ্ছে গাইস, আলু ভাজা হচ্ছে। ও আমার হাতটা কনকন করছে।
কি করবো পাপা? কি হয়েছে মাম্মা? মনটা শুকলা কেন? মনটা শুকলো কেন? অনেক কথা বলে বাবা, বাবা অনেক কথা বলে। কে গো আমার পাখি তুমি? হ্যাঁ, ও মাম্মা গো, মনটা এখন শুকলা। সকাল থেকে ওকে কোলে নিয়েছিলাম না, মানে আমিও মার সাথে একটু কাজে লাগছিলাম, আর ঘরের তো কাজ থাকে, ঘর গোছানো। গ্যাসটা এতটা উঁচু, আমাকে এরকমই উঁচু হতে হয় পা তুলে। এতটা উঁচু হলো আবার নেই। বেটে বেটে আছি আমি। আমি কত ফুট জানো? 5 ফুট। 5 ফুট হচ্ছে 3 ইঞ্চি। তোমরা কত ইঞ্চি, মানে কত ফুট কত ইঞ্চি আমাকে একটু কমেন্ট করে জানিও। গ্যাসটা বন্ধ করি। হয়ে গেছে আমার আলু ভাজা। লাইটটা অফ করে দিয়েছি। বাইরের আলোতে আমাদের মুখ দেখা যাচ্ছে গাইস, অনেক সুন্দর। টাটা। না না, এখন টাটা করবো না। হ্যালো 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 হ্যালো, শুনতে পাচ্ছ? আর আমাদের বাইরের আশেপাশে পুরো জঙ্গল এলাকা দেখতে পাচ্ছ, এইটা জঙ্গল। আমাদের বাথরুম ইগনোর করো, বাথরুমটা দেখলেও অনেক পরিষ্কার, দেখতে পাচ্ছ? আর ঘিন করো না, আমি পরিষ্কার করে রাখি, আমি করি না, সত্যি কথা আমি করিনি, আমার মা করে। আর এই যে জ্বালানি করা হয়েছে আজকে, গাছের কাঠ কাটানো হয়েছিল, এগুলো কাটানো হয়েছে। এই রান্না বান্নার জন্য তো জ্বালানি লাগবে, তাই না? আর বাড়িতে যেহেতু এত গাছপালা, আর জ্বালানি কিনবো কেন, কাটিয়ে নিলাম, ব্যাস এটুকুই। আর একটা ভালো জিনিস দেখাবো, সেটা পরে শেয়ার করলে ভালো হতো, সেটা আমি একটা শর্ট ভিডিওতে বা একটা লং ভিডিওতে আপলোড করব। সেটা হলো এই যে দেখতে পাচ্ছ তাল পাতা, ঠিক আছে? একজন জেঠুর ঘরে তাল গাছ কেটে দিয়েছে, কারণ আগে আগে অনেক তাল হতো, আর এখন নাকি বছরে মানে যে যেমন তালের সিজন নাকি 5-6টা হয়, হয় না, আমরাও জানি যে 5-6টা হয়, আমাদের গাছ থেকে তাল নিয়ে যায়, ওই জন্য তাদের গাছ হয়নি বলে গাছটা কেটে ফেলেছে। এই জন্য তাদের কাছ থেকে ওখানে দুটো তালপাতা নিয়ে এসেছি, মোর মা আসন বানাবে, ঠিক আছে? দেখো আমার কথার মধ্যে কিন্তু সত্যি কথা বলতে আমাদের নিজেদের যে বাড়িতে কথা বলি না সচরাচর, যেমন পাড়া গায়ে গায়ে কথা হয়, সেগুলো হয়ে যাচ্ছে। তোমরা আমাকে প্লিজ একটু ওগুলো এড়িয়ে চলো, আর কিছু না। আর তোমরা যদি বলো যে আমি যেমনভাবে বাড়িতে কথা বলি তেমনভাবে যদি কথা মানে ভিডিও আপলোড করি তোমরা দেখতে চাও, আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার না খুব হেল্প হবে ভাই। আর তো যাই হোক, আমাদের দেখছো বাড়িটা এলবেস্টারের বাড়ি, যেটাকে আমরা সচরাচর বলি এলবেস্টার।
তো যাই হোক, তো চলো। আর আমার বেটু আজকে কিছু বলছে না কেন? পাপা, পাপা। আর নাক ছুঁড়ে নিয়েছে নিজের নখ দিয়ে। হ্যাঁ, চলাই। ঝিয়ারি কাই? ও, ধান সিদ্ধ হচ্ছে। এরকম ভাবেই কথা বলি আমরা বাড়িতে। আর এর মুখ থেকে লালা বেরোচ্ছে কেন রে বাবা? এটা কি হয় রে বাপি? চুপ। ফালতু। বাবা, বাবা। চলো দোলনায় বসবো বাপি, মোর হাতটা কনকন কনকন করছে। जिस दिन तुझको ना देखो। এই যে সব পোশাক আশাক মেলা হয়েছে, বাচ্চা ছেলে থাকলে যা হয় অবস্থা, অবস্থা। আমার ছেলের খেলনা পেয়ে গেছি, ধরো, ধরো। ধরে নিয়েছে। আমরা আবার দোলাতে বসে পড়ি, বাবারে, ওই জন্য হাতটা ব্যথা করছে। হ্যাঁ। ওর খেলনা খুঁজছে। এলো, এলো ভাবি, এলো, ধরো। জামার উপরে বসছে, জামা টাইট টাইট। তো আজকের লং ভিডিওটা হচ্ছে, কারণ আমি এরকম লং ভিডিও আপলোড করছি কি, তার কারণ তোমরা বলবে এরকম লং ভিডিও ডেলি একটা রুটিন লং ভিডিও আপলোড করো। তো আমি না এডিট করতে জানি না, সত্যি কথা বলতে। ইউটিউবে এসছি আর নতুন কাজ করছি এখন, তাই জন্য আমি এডিট টেডিট করতে জানি না, কোন অ্যাপসে এডিট করতে হয়, কী ব্যাপার, আমি তো এগুলো কিছু জানি না এখনও। মানে বাচ্চা নিয়ে না এখনও শেখাই হয়নি, করতে জানি না নয়, করে নিতে হয়, কিন্তু আমার হচ্ছে ব্যাপারটা একে নিয়ে এমনিতে ভিডিও আপলোড করতেই পারি না। তার মধ্যে এইটুকু যে করছি, আমার গোবিন্দ জানে, আমি জানি, ভগবান জানে। তো যাই হোক, শীতকালে খুব ঠান্ডা, চান করতেও অনেক কষ্ট। আমি তাই জন্য গরম জলে চান করি, আর ওর জন্য জল রোদে দিই, ও চান করে। এবার খাওয়া দাওয়া করবো। মা এখনো স্নান করে আসেনি, ভাই রে ভাই। আমার নেলসগুলো দেখছো, কত কষ্টে করেছি। কষ্ট না, আমার এমনিতেই মানে নখগুলো হচ্ছে কেটে দিলে আবার তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এই নেল পালিশটা কি এই নখে মানে নেলে ভালো লেগেছে, একটু কমেন্ট করে জানিও। এই তো, টাটা। 12 মিনিট 23 সেকেন্ড, 24 সেকেন্ড, 25 সেকেন্ড। ও, পড়ে যাচ্ছে বাবা।
সে খেলনা পেলে আর কিছুই না, একটু খাইয়ে দিলে ব্যাস, বেশি কাঁদে না কিন্তু। এটাই আমার ভাগ্য ভালো, কারণ আমার ছেলে হচ্ছে যখন আমার মা তো এই তো তোমার বলো কদিন আগে লাগলো, কদিন আগে ধান কাটা সিজন গেল, মানে যেমন ধান চাষ করা হয়, রোয়া হয়, কাটা হয়, সেরকম ধান কাটা ঝাড়া গেল সিজন। মা তো কাজে যায়, মানে ঠিকা পাটি ব্যাচ যাকে বলে, সবাই মিলে একসাথে কাজ করে। তো আমার মা চলে যায় সারাদিন সকাল থেকে উঠে, তারপরে আসে 3টা 4টা এরকম সন্ধে হয়ে যায় আসে। ততক্ষণ পর্যন্ত আমি আমার ছেলেকে নিয়ে বাড়িতে এই দেখো নিজে চান করা, বাচ্চাকে চান করানো, ঘর গোছানো, রান্না করা, যেটুকু সময় মানে রান্না করা, সেই একটা তরকারি ভাত হলেও রান্না করা, আর হচ্ছে বলো এই ঠাকুর মন্দির ধোয়ানো, মানে অনেক কাজ। গ্রামে তো জানো ঝাড়ু ফাড়ু মানে। আর আমি না সত্যি কথা বলতে না আমার একটা খারাপ অভ্যেস আছে, তোমাদেরই বলছি, আর এখানে আমার সবাই জানে, মানে কি জানো, আমি না একটু মানে 2 মিনিট ছাড়া ঘর ঝাড়ু দিই। আমার ঘরে আমার পায়ে যদি নোংরা লাগে না, এরকম নোংরা লাগে না, মানে আমি না একটু কোনো থাকতে পারি না। সে আমি কুটুমদের ঘরে গেলেও আমি না ঝাড়ু দিই, ঠিক আছে, মানে তোমাদের বাড়িতে গেলেও এরকম যদি লাগে, কিন্তু কোথাও হট করে গেলে এরকম করবো না। আমার হয়তো মামা বাড়ি, মাসি বাড়ি বা আমার বাড়ি, এরকম একটা ব্যাপার, সেখানে গেলে আমি ধুলো লাগলে পায়ে ঝাড়ু দিই, মানে বাইরে না, রুমে, মানে ঘরে। এরকম একটা অভ্যেস আছে খারাপ, বারবার ঝাড়ু দেবো, আমাকে সবাই বকাবকি করে শুধু। তো যাই হোক, আজকের মতন টাটা। মা এখনো কেন আসেনি, আমি যাই একটু মায়ের কাছে, মা কি করছে। 1 ঘন্টা হয়ে গেল চান করতে গেছে, আর মা হচ্ছে প্রচুর গল্প করতে ভালোবাসে, গল্পে আড্ডা দিচ্ছে। টাটা। কাক বাই মামা, একটা হাঁচি দাও। টাটা। আর হবে।